হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। এই দেখুন, আপনাদের জন্য সকালে সকালে শিউলি ফুল কুড়িয়ে আনলাম। বৃষ্টি হয়েছে, বেশ গাছ ভরে এখন হচ্ছে, প্রতিদিন বেড়ে যাচ্ছে। আমার তো খুব প্রিয় ফুল। আপনাদের কীরকম লাগে শিউলি ফুল আমাকে কমেন্ট করে বলবেন। এই সময় শিউলি ফুল দেখে কার কীরকম কী কী মনে হচ্ছে? নিশ্চয়ই প্রতিটা বেশিরভাগ লোকেদের সাথে শিউলি ফুলের অনেক স্মৃতি জড়িয়ে আছে। অনেকজনেরই বাগানে এই সময় শিউলি ফুল হচ্ছে, তাই না? এই শিউলি ফুল দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে মা দুর্গা আসছেন, চলো আমরা ওনার তৈয়ারি করি, ওনে ওনার ওনাকে স্বাগত জানাবার জন্য। কি সুন্দর না শিউলি ফুলগুলো? ওরা কি বলছে জানেন? বলছে তোমরা সবাই খুব সুখে থাকো, খুশিতে থাকো, ভালো ভালো মন নিয়ে সব কাজ করো, হ্যাঁ না? এই বলছে শিউলি ফুল। রাখলাম, ভালো থাকবেন। আজকের দিনটা আপনাদের সবার খুব ভালো যাক। আজকের দিনটা কেন, প্রতিদিনই খুব ভালো যাক। সুস্থ থাকুন আর খুব খুশিতে থাকুন।